চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের ফ্রি চিকিৎসা এবং ফ্রি মেডিসিন বিতরণ।
চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে মাসব্যাপী ভ্রাম্যমাণ ফ্রি চিকিৎসা সেবা ও ফ্রি মেডিসিন বিতরণ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ। গেল শুক্রবার সতেরোই অক্টোবর বিকাল তিন ঘটিকার সময় চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মাজার প্রাঙ্গণে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে রেবেকা সুলতানা রেখা চৌধুরীর সঞ্চালনায় সৈয়দ মিজানুল্লাহ সমরকন্দির সভাপতিত্বে একটি ফ্রি চিকিৎসা সেবা এবং ফ্রি মেডিসিন বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের আইন শৃঙ্খলা কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব মাইনুদ্দিন কাদরি শওকত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের অর্থ সম্পাদক সাংবাদিক রাজীব আহমেদ। উপস্থিত ছিলেন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই মাজারের সম্মানিত খাদেম জনাব মাওলানা আব্দুর রহমান। ফ্রি চিকিৎসা সেবা ও ফ্রি মেডিসিন বিতরণ প্রোগ্রামে সার্বিক সহযোগিতায় ছিলেন জাহাঙ্গীর আলম, সাংবাদিক আলাউদ্দিন সহ আরও অনেকে। সাথে ছিলেন অভিজ্ঞ ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন এবং ডাক্তার মোহাম্মদ শোয়েব। উক্ত অনুষ্ঠানে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি সৈয়দ মিজানুল্লাহ সমরকন্দি তার বক্তব্যে বলেন, আমরা আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে পারব।
আমি আমাদের সংগঠনের এবং সকল সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আমাদের চলমান প্রোগ্রাম কিভাবে চালু রাখতে হয়, এই প্রোগ্রাম কিভাবে ধরে রাখতে হয়, আমাদেরকে একটু পরামর্শ দিয়ে সহযোগিতা করব।
অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মাইনুদ্দিন কাদেরী শওকত বলেন, এরকম মহৎ কাজ অনেকেই করতে পারে না, তবে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে এরকম একটি মহৎ কাজ করায় আমি সংগঠনের সবাইকে ধন্যবাদ জানাই।
মাননীয় সভাপতি, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি সৈয়দ মির্জা শান্তি।
চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উপদেষ্টা রেবেকা সুলতানা রেখা চৌধুরীর বক্তব্যে বলেন, আজকে আমরা এই সংগঠনের উদ্যোগে প্রায় দুইশো জন রোগীকে ফ্রি চিকিৎসা এবং ফ্রি মেডিসিন বিতরণ করেছি, তবে আগামীতে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব বলে আশাবাদী।
সাংবাদিক উন্নয়ন পরিষদ প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার সতেরো সালে। সেই থেকে আমাদের মাসিক মাসব্যাপী ফ্রি চিকিৎসা সেবা ও ফ্রি ওষুধ বিতরণী প্রোগ্রাম চলমান রয়েছে।
মাসব্যাপী এই ভ্রাম্যমাণ ফ্রি চিকিৎসা সেবা ও ফ্রি মেডিসিন বিতরণ চট্টগ্রামের বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানে তারা প্রতি সপ্তাহে একবার করার আশ্বাস দিয়েছেন।
মাইনুদ্দিন কাদেরী শওকতি ভাই, আজকের প্রোগ্রামের অতিথি জনাব আব্দুর রহমান সাহেব, আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি সুলতান আহমদ চৌধুরী এবং আজকের অনুষ্ঠানের অতিথি চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের পরিষদের অর্থ সম্পাদক রাজীব আহমেদ সহ জাহাঙ্গীর, আসিফ, আলাউদ্দিন এবং আমাদের বিশেষজ্ঞ ডাক্তার যারা যারা এসেছেন, সময় দিয়েছেন, সবাইকে সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এটি আমাদের একটি চলমান প্রোগ্রাম, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের ফ্রি চিকিৎসা এবং ফ্রি মেডিসিন বিতরণ, পুরো মাসব্যাপী ভ্রাম্যমাণ চিকিৎসা। আমাদেরকে চট্টগ্রামের যে কোনো জায়গায় যদি দুইটা টেবিল এবং দুইটা চেয়ার দিয়ে বসিয়ে দেন, আমরা যে কোনো জায়গায় বসে আমরা চিকিৎসা দিতে রাজি আছি। আমাদের ডাক্তার আছে, আমরা চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় দিয়ে এসেছি। গরিবুল্লাহ শাহ মাজারও আমরা ইতিমধ্যে চিকিৎসা দিয়েছি বিভিন্ন জায়গায় চট্টগ্রাম।
আর কেন হাসিল যান।
মাননীয় সভাপতি, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি সৈয়দ মির্জা শাহকান্তি, তার সাথে থাকা আমাদের মুরব্বী এবং পবিত্র দরগাহের সম্মানিত খাদেমগণ, সাংবাদিক উন্নয়ন পরিষদের নেত্রী রেবেকা চৌধুরী একা শ্রদ্ধেয় সমাবেশ। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করে বলেছেন তোমাকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা। এটা মানুষের সেবা করা, আজকে যে চিকিৎসা দিয়ে সেবা করা হচ্ছে এটা একটা আল্লাহর হুকুম। ওনার সাংবাদিক উন্নয়ন পরিষদ এবং সৈয়দ মির্জা ওনার সামর্থ্য হচ্ছে বলে ওনারা আজকে মানুষের সেবা করতে পারছেন, আল্লাহর হুকুম পালন করতে পারছেন। আল্লাহর হুকুম পালন করলে আল্লাহ খুশি হন এবং আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে যত নবীরা আছেন সকলের রুহানি পাওয়ার পাওয়া। এখানে রাত মাজার শরীফের চত্বরে আমরা আয়োজনটা করেছি, ওনার থেকেও আমরা দোয়া পাবো। এই বায়ু উৎসাহী দরকার নিয়ে আমাদের অনেক আমি সংক্ষিপ্ত হয়ে।
সাংবাদিক উন্নয়ন পরিষদ প্রতিষ্ঠা হয়েছে দুই হাজার সতেরো সালে। সেই থেকে আমাদের মাসিক মাসব্যাপী ফ্রি চিকিৎসা সেবা ও ফ্রি ওষুধ বিতরণী প্রোগ্রাম চলমান রয়েছে। আমরা চট্টগ্রামের প্রতিটা জায়গায়, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায় আমাদের কার্যক্রম চলমান রাখার চেষ্টা করেছি। প্রতিটা প্রতি সপ্তাহে আমরা এক এক দিন এক এক জায়গায় রাস্তায় দাঁড়িয়ে আমরা আমাদের এই সেবাগুলো দিয়ে থাকি। আপনারা সকলে আমাদেরকে যদি সহযোগিতা করেন, আমরা আগামী দিনগুলোতেও আমাদের এই সেবা চলমান রাখতে চাই।
পাশাপাশি আমরা আমাদের যে চট্টগ্রামে কর্মরত সকল নবীন এবং প্রবীণ সাংবাদিক যারা আছেন, তাদের সকলের সার্বিক উন্নয়নের জন্য আমরা কাজ করে থাকি। চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদ দুই হাজার সতেরো সাল থেকে অদ্যাবধি সেবা চলমান সেবামূলক যে কাজগুলো সেগুলো করে আসছে। আগামী দিনেও এগুলো আমরা অব্যাহত রাখতে চাই। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের উদ্যোগে আজকের এই ফ্রি চিকিৎসা সেবার মহামান্য সভাপতি, চট্টগ্রাম প্রেস ক্লাবের বিশিষ্ট সাংবাদিক এবং বীর মুক্তিযোদ্ধা জনাব মঈনুদ্দিন কাদরি শওকত সাহেব, উপস্থিত আগত সাংবাদিক উন্নয়ন পরিষদের ব্যক্তিবর্গ, আগত উপস্থিত ডাক্তারবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সূচনা বক্তব্য আমি শুরু করছি যে আসলে।